তোমাকে একটা ধাঁধা জিজ্ঞাসা করবো?
তুমি আবার ধাঁধা নিয়ে এসছো?
হ্যাঁ, আবার ধাঁধা নিয়ে চলে এসেছি।
আচ্ছা, মানিটা বার করো, তারপরে আমি উত্তর দেবো। আগে মানি
মানি, আচ্ছা এই যে মানি,
বেশি বার করবে 25শে ডিসেম্বর জন্য আমার
এই 25শে ডিসেম্বরের জন্য কিনা এই 600 টাকা।
600। ঠিক আছে, বলো।
হ্যাঁ,
এটুকুনি আমার লাভ।
এইটুখানি লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে ফেলো, বলে ফেলো।
বলো, কোন হার গলায় পরা যায় না? বন্ধুরা তোমরা কিন্তু ফটাফট কমেন্ট সেকশনে উত্তরটা দিয়ে দাও, কি হবে?
কোন হার গলা পরা যায় না?
গলায় পরা যায় না। সবাই তো হার গলায় পড়ে, কোন হারটা গলায় পরা যায় না?
হ্যাঁ, আরে গলা হার পরবই না, গলা খালিই থাকবে।
না, হারটা আছে কিন্তু পরা যায় না, সেটা কোন হার বলতে হবে তোমার, বলো।
দেখো, শোনো শোনো, এখনকার না ইউটিউবে ফেসবুকে দেখছি সবাই মানে গয়না বানাচ্ছে, লঙ্কা দিয়া লেবু দিয়ে না সবাই গলা গলা হার বানাচ্ছে। এটা কি
তা বানাচ্ছে তো, পড়ছে তো। তা আমি বলছি কোনটা পরা যায় না, ওটা তো হার, ওটা পড়ছে তো, লেবু দিয়ে লঙ্কা দিয়ে বানিয়ে পড়ছে, ওটা পড়ছে তো।
করছে না?
আমি বলছি কোন হার পরা যায় না। বন্ধুরা তোমরা কি উত্তরটা দিয়েছো? ফটাফট উত্তরটা দিয়ে দাও, তোমাদের আন্টি বলবার আগেই। 600 টাকা, 600 টাকা।
কোন হার গলা পরা যায় না?
হ্যাঁ, তুমি বড় দেরি করছো, বলতে না পারলে বলো, আমি তাহলে বলে দিচ্ছি।
আরে দাঁড়াও না,
তাহলে 600 টাকাটা দিতে হবে না আর। তাই তো বন্ধুরা?
কোন হার গলা পরা যায় না? আরে আমরা তো গলার হার পরি, আবার নাও পরি, কিন্তু কোন হার আমরা পরি না?
অ্যাকচুয়াল বন্ধুরা এটা ধাঁধার মতন করে ভাবতে হবে, একটু বলে দাও তোমাদের আন্টিকে,
ধাঁধা মতো ভাবতে হবে, তাই তো?
ধাঁধার মতন করে ভাবতে হবে, সোজাসুজি ধরলে হবে না, ধাঁধার মতন করে ভাবতে হবে, তাহলে বলতে পারবে। 600 টাকা, 600 টাকা, ঠিক আছে, চকচক করছে।
সব হারই তো পরে যায়, সোনা হারও পরে, কিন্তু এখনকার বাজারে কেউ পরে না সোনার হার। কিন্তু কোন হার পরে না?
বলতে পারবে? না বলতে পারলে বলো, আমি তাহলে বলে দিচ্ছি। প্রচুর দেরি করো তুমি, তোমার দ্বারা হবেও না, তোমার দ্বারা হবে না।
আরে বাবা, কাকু যে, কাকু কি কোশ্চেন নিয়ে আসে গো, সত্যি কথা।
বন্ধুরা বলো আমি সহজ জিজ্ঞেস করছি কিনা, তোমরা কমেন্টস করে বলো তো। তোমাদের আন্টি শুধু বলো আমি কঠিন কঠিন পারে না, সেটা বলবে না।
কোন হার গলা পরে না?
কোন হার গলায় পড়ে না?
হ্যাঁ, সেটাই তো কথা বলছি, কোন হার গলা পরে না?
সোনার গলা পরে না।
দেখো দেখেছি, ভাবতে ছাড়ো ছাড়ো, বলতে ছাড়ো, আমি বলে দিচ্ছি তাহলে। তুমি কি বলতে পারবে? তোমার দ্বারা বলা হবে না, ছাড়ো তাহলে আমি বলে দিচ্ছি তাহলে। তাহলে 600 টাকা দিতে হবে না, ছাড়ো আমি বলে দিচ্ছি।
এই দাঁড়াও, এই 600 টাকা তো আমি নেবো 25শে ডিসেম্বর
তোমার নেওয়ার ক্ষমতাটা হবে না।
হবে।
বলো তাহলে কোন হার গলায় পড়া যায় না, বলো দেখি, বলো দেখি।
জয়াকে চেঞ্জ করে।
ঠিক আছে বলো দেখি, বলো দেখি। অনেকক্ষণ ধরে বলছো তো, তোমার তো বলতে পারছি না শুধু 1 ঘন্টা ধরে।
কোন গলা কোনো হার আহার, আহার হবে, আহার বিহার, এই তাই কি হবে?
আহা আহার।
আহার বিহার।
বন্ধুরা একদম তোমাদের আন্টি ঠিক বলেছে, দেখলে কিভাবে কেড়ে নিয়ে নিল।
হ্যাঁ তো টাকা নিয়ে নিলাম 25শে ডিসেম্বর।
আচ্ছা বলছে এইভাবে কেড়ে কেউ নেয় বলো তো দেখি।
আমি উত্তর পেরে গেছি।
তা আমি তো দেবো তো, দেখেছো কি অবস্থা, টাকা মানে কেড়ে নিয়ে নেয়। তাই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।
নতুন ভিডিওতে ততক্ষণ টাটা।